আজকে একটা আমি ছোট্ট রেসিপি বানাতে চলেছি, যেটা হচ্ছে ডাল ফ্রাই। তো তার মধ্যে কী কী ডাল আমরা ইউজ করছি সেটা দেখে নেব। মুসুর ডাল নিয়ে নিয়েছি 40 গ্রাম, মুগ ডাল নিয়ে নিয়েছি 30 গ্রাম, আর আছে অড়হর ডাল 30 গ্রাম। তো এই ডালগুলো আমরা এবার একসাথে সব ধুয়ে বয়েলিংয়ের জন্য চাপিয়ে দেবো একটা কড়ার মধ্যে। এরপর আমরা একটা কড়ার মধ্যে জল দিয়ে ডালগুলো সিদ্ধ করার জন্য চাপিয়ে দেব। এই ডালের মধ্যে আমরা কিছু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, রিফাইন্ড। এরপর যখনই হালকা হালকা ফুটতে শুরু করবে আমরা একটা ঢাকন লাগিয়ে দেব, যাতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ওদিকে ডাল বয়েল হচ্ছে, এদিকে আমরা দেখে নেব। এর জন্য ডালের তড়কার জন্য আমরা যে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজ রসুনের কুয়ো 9 থেকে 10টা, আর এক টুকরো ছোটো আদা, দুটো কাঁচা লঙ্কা, 50 গ্রাম পেঁয়াজ, আর একটা ছোটো সাইজ টমেটো 50 গ্রাম, আর সামান্য কিছু ধনিয়া পাতা। আর একটা জিনিস যেটা খুবই জরুরি একটা মশলা, হিং। হিংটা আমরা ডালা হিং নিয়েছি, এটা তো আমরা প্রথমে জলের মধ্যে গুলতে দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি। রসুন আর আদাগুলো আমরা চপ কেটে নেব বারিক বারিক। রসুনগুলো চপ করে নেবো বারিক বারিক। ডালগুলো ফুটে গেছে, এর মধ্যে যে ঝাঁকগুলো এসছে এগুলো আমরা তুলে ফেলে দেবো। ঢাকন লাগিয়ে দেবো, হালকা আছে, এটা সিদ্ধ হতে থাকবে।
পেঁয়াজটা আমরা চপ করে নেব। টমেটোটাও আমরা চপ করে নেব। আমরা কাঁচা লঙ্কা দুটো চপ করে রেখে নেব, লাস্ট মুহূর্তে আমরা কাঁচা লঙ্কাগুলো ইউজ করব। আর এই ধনিয়া পাতাগুলো আমরা চপ করে রেখে নিচ্ছি, এটাও লাস্ট মুহূর্তেই অ্যাড করব। আমরা এবার ঢাকনটা হাঁটিয়ে একবার দেখে নেব ডালটা কীরকম অবস্থায় আছে। মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো আমরা এর মধ্যে এখন একটু হালকা নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পরে আবার আমরা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, হালকা আঁচে সিদ্ধ হতে থাকবে। এবার আমরা দেখে নিচ্ছি 10 থেকে 15 মিনিট হয়ে গেল, ডাল সিদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে ডালটা। দেখুন, এবার আমরা গ্যাসটা বন্ধ করে ডালটা নামিয়ে নেব। বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমরা এবার রিফাইন্ড অয়েল একটু দিয়ে দেব। ডালটা আমরা এবার তড়কা লাগিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের একটু কম জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। হয়ে গেলেই জিরেটা হালকা ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি সেই রসুন আর আদা কুচোনাগুলো। এইগুলো হালকা বাদামি কালারে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। আচ্ছা, রসুন আদাগুলো হালকা বাদামি কালার ভাজা হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেবো টমেটো। যে পেঁয়াজগুলো হালকা বাদামি কালারে ভাজা হয়ে গেছে, এরপর আমরা দিয়ে দেবো হিংটা, যে হিংটা গুলে রেখেছিলাম। দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি টমেটোগুলো।
তারপরে আমরা দেব মশলা, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, সামান্য পরিমাণ লাগলে আবার দেবো। পাউডার হাফ চামচের একটু কম সামান্য, লঙ্কা গুঁড়ো একদম সামান্য, হলুদ গুঁড়ো যেহেতু আমরা ডালের মধ্যে একটু দিয়েছিলাম, এখনো হালকা দেবো একদম। আমরা মশলাটা ভালো করে কষে নেব। টমাটোরগুলো গলে যাচ্ছে। তো এরপর আমরা এরই মধ্যে হালকা একটু ধনিয়া যে পাতা কুচোনো ছিল, এখন আমরা হালকা একটু দিয়ে দেবো, বাকিটা লাস্টে দেবো। এদিকে দিয়ে দিলাম। এই সময় আমরা একটু গ্যাসটা বাড়িয়ে নেব। আচ্ছা, এদিকে এটা ফুটতে ফুটতে আমরা এদিকে একটা কাজ করে নেব। একদম এক চুটকি দেখুন, আর এক চুটকি কস্তুরি মেথি আমরা হালকা আঁচে এটাকে একটু গরম করে নিয়ে আমরা রেখে নেব। ডালটার টেস্ট বাড়ানোর জন্যে আমরা এটা ডালের মধ্যে লাস্টে দিয়ে দেব। আমাদের ডালটা ফুটে গেছে, রেডি হয়ে এসছে। তো এরপর আমরা দিয়ে দিচ্ছি সেই জোয়ান আর কস্তুরি মেথিটা, ভাজা জোয়ান, খুব সুন্দর সেন্ট দিচ্ছে। এইভাবে আমরা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো ধনিয়া পাতা। আর আপনারা যদি স্পাইসি খেতে ভালোবাসেন বা ঝাল একটু বেশি খেতে ভালোবাসেন, তাহলে এই কাঁচা লঙ্কা কুচোনা দেবেন, নয়তো দেশি ঘি হালকা দিয়ে দেবো। দেখবেন যে খুব সুন্দর সেন্ট হবে এবং ডালটার টেস্টটা সুপার হবে। আমাদের ডাল রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।